রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সামনে উম্মতগুলো পেশ করা হলো। দেখলাম কোনো নবীর সঙ্গে অল্প কয়েকজন অনুসারী, কারো সঙ্গে একজন বা দুইজন, আবার কারো সঙ্গে কেউ নেই। এরপর বিশাল এক জামাত দেখা গেল। আমি ভাবলাম এরা আমার উম্মত, কিন্তু বলা হলো এরা মুসা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তারপর আমাকে বলা হলো এই দিকে তাকাও। তাকাতেই দেখলাম এক বিরাট জামাত, এবং জানানো হলো এরা হলো তোমার উম্মত। তাদের মধ্যে সত্তর হাজার লোক আছে যারা বিনা হিসাব নিকাশেই জান্নাতে প্রবেশ করবে। সাহাবারা আলোচনা করতে লাগলেন, কারা হবে তারা? কেউ বললেন সাহাবারা, কেউ বললেন যারা জন্ম থেকেই তৌহিদের উপর রয়েছে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি আলোচনা করছো? সাহাবারা জানাতেই তিনি বললেন, ওরা হলো সেই সব লোক যারা ঝাড়ফুঁক করে না, করায়ও না, অশুভক্ষণে বিশ্বাস করে না, বরং তারা শুধু আল্লাহর উপর ভরসা করে। একথা শুনে সাহাবী উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া চাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের মধ্যেই একজন। আরেকজনও দোয়া চাইলেন। তিনি বললেন, উকাশা তোমাকে অগ্রগামী করেছেন। বুখারী পাঁচ হাজার দুইশো সত্তর, মুসলিম দুইশো বিশ। এই হাদিস থেকে আমরা জানতে ও শিখতে পারি যে আমাদের উচিত ঝাড়ফুঁক, কুসংস্কার ও অশুভ ধারণা থেকে দূরে থাকা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। যারা এভাবে তাওয়াক্কুল করে তারাই আল্লাহর কাছে সফলকামী।